যুক্তরাজ্যে সম্প্রতি প্রস্তাবিত ক্রাইম অ্যান্ড পুলিশিং বিলে নতুন ধারা যুক্ত হওয়ায় বৈধভাবে থাকা ব্রিটিশ বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীদের সামান্য অপরাধে পুলিশের সতর্কবার্তা গ্রহণ করলেই নির্বাসনের ঝুঁকিতে পড়তে হবে। বিলের ধারা ১৪৪ অনুসারে যেসব ব্যক্তি কর্ম, শিক্ষার্থী বা ফ্যামিলি ভিসায় যুক্তরাজ্যে অবস্থান করছেন, তারা যদি ছোটখাটো অপরাধে আদালতের পরিবর্তে সতর্কবার্তা গ্রহণ করেন, তাহলে তাদের দেশ থেকে ফেরত পাঠানো হতে পারে, মানে যুক্তরাজ্য থেকে ডিপোর্ট করা হতে পারে। সরকার নিজেই অনুচ্ছেদ ১৭৪-এর ব্যাখ্যা নোটে বলেছে, এই পরিবর্তনের উদ্দেশ্য হচ্ছে আরও বেশি বিদেশি নাগরিককে যুক্তরাজ্য থেকে অপসারণ করা। বর্তমানে আইনে শর্তযুক্ত সতর্কবার্তা দেওয়ার সুযোগ রয়েছে শুধু অবৈধ অভিবাসীদের ক্ষেত্রে। এই সতর্কবার্তায় যুক্ত থাকে একটি শর্ত, যুক্তরাজ্য ত্যাগ করতে হবে এবং নির্ধারিত সময় পর্যন্ত ফেরত আসা যাবে না। শর্ত না মানলে মূল অপরাধে আদালতে মামলা করা যাবে। তবে দুঃসংবাদ হচ্ছে, নতুন এই আইন আরও সম্প্রসারণ করে বৈধভাবে থাকা বিদেশিদের ক্ষেত্রেও প্রযোজ্য করতে চায় সরকার। এতে এমন ব্যক্তিরাও নির্বাসনের মুখে পড়বেন যারা আদালতে গিয়ে নির্দোষ প্রমাণিত হতে পারতেন। আইন অনুযায়ী সতর্কবার্তা গ্রহণের আগে আইনগত পরামর্শ নেওয়ার অধিকার থাকলেও বাস্তবে অনেকেই তা পান না। পুলিশ যথাযথভাবে বিষয়টি ব্যাখ্যা না করলে বা চাপের মধ্যে থাকলে অনেকেই না বুঝে না শুনেই সতর্কবার্তা গ্রহণ করেন। ইংরেজি না জানা ও অপর্যাপ্ত পরামর্শের কারণে বহু মানুষ সতর্কবার্তার প্রকৃত অর্থ না বুঝেই তাতে সম্মতি দেন, যার পরিণতি হতে পারে তাদের স্থায়ী নির্বাসন বা ডিপোর্ট। এই বিধান চালু হলে পুলিশকে স্থির করতে হবে কে বিদেশি নাগরিক, যার ফলে জাতিগত বৈষম্য ও প্রোফাইলিংয়ের ঝুঁকি বাড়বে। যুক্তরাজ্যে ইতোমধ্যেই সংখ্যালঘুদের বিরুদ্ধে পুলিশের বৈষম্যমূলক আচরণের বহু নজির রয়েছে। মানবাধিকার সংগঠন বিআইডি বলেছে, এই নতুন আইনি পদক্ষেপ ন্যায্য বিচার প্রক্রিয়া লঙ্ঘন এবং যুক্তরাজ্যে বৈধভাবে বসবাসকারী মানুষের অধিকার ক্ষুণ্ণ করবে। তারা লর্ডদের প্রতি আহ্বান জানিয়েছে যেন বিল থেকে এই বিধান বাতিল করা হয়। এই সংবেদনশীল ও উদ্বেগজনক বিষয়টি নিয়ে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির মধ্যে চরম উৎকণ্ঠা তৈরি হয়েছে। প্রস্তাবিত ক্রাইম অ্যান্ড পুলিশিং বিলের ধারা ১৪৪ অনুযায়ী সামান্য অপরাধে সতর্কবার্তা গ্রহণ করলেও যে কোনো বৈধ অভিবাসীর বিরুদ্ধে ডিপোর্টেশনের পদক্ষেপ নেওয়া যেতে পারে। এটা অনেকের কাছেই অবিশ্বাস্য ও অন্যায় বলে মনে হচ্ছে। একজন ব্রিটিশ বাংলাদেশি নাগরিক বলেন, এটা তো বৈধ অভিবাসীদের বিরুদ্ধে সরাসরি বৈষম্যমূলক হামলা। সামান্য ভুলে একজন শিক্ষার্থী বা কর্মজীবী মানুষ যদি ডিপোর্ট হয়, তাহলে আমরা কোন নিরাপত্তার মধ্যে আছি? ইস্ট লন্ডনের এক বাংলাদেশি শিক্ষার্থী বলেন, সতর্কবার্তা কোনো দোষ স্বীকার নয়, বরং অনেক সময় পরিস্থিতির চাপে মানুষ এটি নেয়। এখন সেটা দিয়েই ডিপোর্ট করলে তো এটা ন্যায় বিচার নয়, বরং আইনের অপব্যবহার।